এই বেটা সুজন, বেচা কেনার কি অবস্থা দেখছস? বেচা কেনা কমে গেছে বেটা, এই মাসে তোকে বেতন দিব কি দিয়ে আমি?
আরে বস, এত প্যারালন কে, একটা মুরগি আইতে দেন না, দেন কি করি।
চোখ কান খোলা রাখ, মুরগি আইলেও আইতে পারে, ভালো করে ধরিস।
আচ্ছা ঠিক আছে
ভাই কি লাগবো দেখেন। ভাই আমার তো শীতের জামা লাগবে, আপনার দোকানে তো নাই।
ভাই, আছে ওই যে আমার সাথে দোকানের মধ্যে, ওটা দেখেন জামা আছে।
ঠিক আছে ভাই দেখতেছি।
এই বেটা সুজন, ওই যে একটা মুরগি আইতেছে, ডাক দে।
কি ভাই? এই যে বড় ভাই এদিকে আসেন।
হ্যাঁ ভাই,
ভাই কি লাগবে আপনার?
ভাই আমার তো শীতের জামা লাগতো, আপনাকে তো কালেকশন দেওয়া যেতেছে ভালোই।
হ্যাঁ ভাই, আমাদের কাছে খুব শীতের ভালো ভালো কালেকশন আছে, দেখতে পারেন ভাই।
এই বেটা, গত বছর যে পুরান মালটা ভরে রয়েছে এটা বেটার ধরাই দে বেটা।
ঠিক আছে ভাই, আপনি ভিতরে আসেন।
ভাই শীতের জামা, শীতের জামা ভাই ওই যে হিমালটা দেন তো।
ভাই এটা?
হ্যাঁ ভাই এইটা।
এই বেটা সুজন রাখ।
হ্যাঁ ভাই।
ভাই এটা তো ভালোই তো না ভাই। ভাই আপনার সাইজের সেরকম একটা মালদা আইতেছি ভাই। এই যে ভাই দেখছেন মালটা কি সুন্দর ভাই, আপনার চেহারা লাগে যায় ভাই, এইরকম একটা জ্যাকেট ভাই।
ভাই এটা আপনি আমার কি দিলেন? আমারই কত মোটা শৈলী, মোটা শৈলের লোক এটা যায়, আপনি আমার কি দিতেছেন বাচ্চা জিনিস?
আরে ধর মিয়া, আপনি কিছু বুঝেন মিয়া, এটা এখনকার যুগের ফ্যাশন। আপনি যে মোটা মিয়া, আপনি যদি ডিলার এলাকা কাপড় পরেন আপনার আরো মোটা দেখা যাইব। আপনার এটা সুন্দর করে লাগবে, আমি মাইপা দিয়ে ঘুরেন।
আর এটা লাগতো না আমার।
আরে মিয়া আপনি ঘুরেন তো মিয়া।
আরে কোন মুসিবতে পড়লাম।
ভাইও আপনার একটা সেই রকম মানাইবো ভাই। এটার সাইজ দেখছেন এই পর্যন্ত হলিউডের মায়েরা পরে মিয়া, অভিনেত্রীরা পরে দেখেন না মিয়া, সেই রকম মানাইবো ভাই আপনারা, লয়ে যান এটা।
আরে মেয়ে তো আমার বাদ বাকি টুক শীত করতো না, আপনি আমার যে পেটের উপরে তুলতেছেন।
আরে ভাই আপনি কি ফ্যাশন বুঝেন না ভাই? এটা ফ্যাশন ভাই এখনকার যুগে
আর ভাই আপনার দোকানে কত সুন্দর সুন্দর কালেকশন, আমার এতে এতে ভাই সাদাটা দেন কত ভালো লাগতেছে, এটা আমার ভাল লাগে না তোরে ভাই।
ভাই। এটা ভাই গত এটা ভাই গত বছরের মাল, পিছনে ইন্দুরা কাইটা রাখছে, এটা কি আপনার দিতে পারি ভাই? আর এটা ডাইরেক্ট দুবাই ইম্পোর্ট করে আনাইছি ভাই, সেরকম লাগবো ভাই, লয়ে যান ভাই, লন ভাই, লাগবো ভাই সেরকম।
ভাই আমার ভাল লাগে না ভাই এটা ভাই। না ভাই এটা আমার ভাল লাগে না ভাই, আমার অন্যটা দিলে দেন।
এই বেটা ভাল লাগতো না মানে? এতক্ষণ ধরে খাড়াইছিস তোর লগে এত্তানি কথা কইছি বেটা, তুই নিতি না মানে কি করছ? এই বেটা সুজনের ধর।
আরে এটা কোন জোর জবস্তি রে ভাই, আমার পছন্দ হয় না আমি নিতাম না, বেচলে আমার তো অন্যটি বেচেন।
এই মিয়া জবরদস্তি মানে এটা আপনার লাগছে না, সুন্দর লাগছে না, ফিটিং তো এটা নিতেন নাকি মিয়া?
ভাই ভাল লাগে না তো ভাই।
ভাল লাগে না মানে? ভাল লাগুক আর না লাগুক তোর এটা নিতেই হইবো বেটা, তুই খাড়াইছিস না মানে? এই এর প্যাকেট করে দে না।
ভাই আমি এটা নিতাম না।
নিতি না মানে? এই সুজন শাটার নামা, এর কয়টা উত্তম মাধ্যম দিলে ঠিক হয়ে যাইব, নিতে হইব তোর। ধর
ওস্তাদ আমি এক্ষুনি শাটার নামাইতাছি, হালারে উকুম আকুম কয়টা দিলে এরপর নিব।
ধর নামা।
এই ভাই থামেন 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 ভাই, আমি ভাই সদাই কিনতে আইছি ভাই, আমি তো ভাই লাগালাগি করতে নেই ভাই। আমি কইছিলাম আমার পছন্দের অনুযায়ী যদি একটা দিতে পারেন দেন, আচ্ছা দেন, আপনার এটার দাম কত?
তোর তেনের প্রথমবার যদি তুই নিতি তাহলে এক হাজার টাকা রাখতাম, মনে তোর দুই হাজার টাকা নিতে হইব।
ভাই আমি দুই হাজার টাকাই দেই ভাই, আমার অন্য একটা জামা দেন ভাই।
তোর অন্য জামার গোষ্ঠী গিলাই তোর রেডি নিতে হইব। হ্যাঁ রে বান্ধে।
আরে ভাই তুই ছাড়েন তো ভাই। এই ভাই আমি আপনার দুই হাজার টাকা দিচ্ছি, আমার জামাও লাগতো না, আপনার টাকা লয়ে যান মিয়া। চিন্তাই করতে বইছেন মিয়া, ব্যবসা করতে বন নাই মিয়া, ফাইজলামানি করেন মিয়া আপনারা। এই ধরেন টিয়া ধরেন।
যা এদিকে যা, দেই না যা
মিয়া ব্যবসা মিয়া হালাল জিনিস হালাল করে খায় মিয়া, জামাটাও তো আমার এই- আপনি আমার যা ধরে দিতে দিয়েছিলেন এসব সব ঠিক না।
বাইক যা, জলদি যা।